بسم الله الرحمن الرحيم।
এটা হচ্ছে আপনার তিপায়া বা ট্রাইপড বলেন, ঠিক আছে, বা স্ট্যান্ড বলে, যেটাই বলেন, ঠিক আছে।
এটা হ্যাঁ
আমরা এটা তিপায়াই কই। এখন স্ক্রু এই জায়গায় দুইটা আছে, খেয়াল করেন, উপরে নিচে উপরে দুই পাশে স্ক্রু আছে। অনেকটা অন্যরকম থাকে, একটাই থাকে, ওটা দেখলেই বুঝবেন। আপনার নিচের স্ক্রুগুলি আগে লুজ দিবেন, এই যে এই যে লুজ দিয়ে নিলাম সবসময়, খেয়াল করেন, এই যে লুজ দিয়ে নিলাম, ঠিক আছে। লুজ দেওয়ার পর আমি এই যে এইগুলি তিনোটা স্ক্রু লুজ দিয়ে নিলাম। আমি এটা কোন পর্যন্ত ওঠাবো আমার ব্যাপার, আমি ধরেন এই পর্যন্ত রাখলাম, কথা নিয়ে উচ্চতা রাখলাম, ঠিক আছে। এখন আমি করবো কি, যে কোনো এক পাশে চাপ দিয়ে এটা সরাই দিব, এই যে সরাই দিলাম, ঠিক আছে। আবার ওইটা ওই পাশে রাইখে এই যে এটা সরাই দিলাম, দুই পাশে রাইখে এই যে তৃতীয় পাশে সরাই দিলাম। আপনার মন মতো সরাই নেবেন মোটামুটি যতটুকু দরকার, ঠিক আছে। এই যে আমার কি শেষ। এবার আমি যদি ওষা নিচা করা লাগে, দেখেন এই যে এখানে ধইরা চাপ দিয়ে সব বসাই নেবেন একটু, ওটা একটু বসাই দেন চাপ দিয়ে, হ্যাঁ হয়েছে, যাতে না লড়াচড়া করে। এই সাইডটা একটু ওষা লাগে, তাহলে আপনি এটা কি করবেন, এখানে ধইরা এই হালকা নামাই দিবেন। এই পাশে যদি ওষা নিচা মনে হয় নামাই দিয়ে লইলেন। এই যে আমার শেষ, এটা সেট আপ শেষ, ঠিক আছে। এখন আপনি মেশিনটা নিয়ে আসবেন। মেশিন দেখেন এদিকে হ্যাঁ, আমি এই এইটা এটা সামনে রাখবো, আমি যে পাশে ই করবো আর কি, ধরেন আমি এদিকে করব, এদিকে করবো, এদিকে দাঁড়ায় করব, তাহলে এটা সামনে রাখবেন যাদিকে আপনি ই করবেন, তাহলে উপরে ধরে রাখবেন, আর এটা তিন পাশে সমানভাবে এটা বসায় দেবেন। এই যে আমার মোটামুটি বসানো কমপ্লিট। এবার আমি এই নিচে স্ক্রু আছে দেখেন, এই যে স্ক্রু ইয়ে আছে, লক আছে, লকটা আমি লাগাই দিই।
হ্যাঁ
এই যে আমার লক লাগানো শেষ, ঠিক আছে। মোটামুটি আমার এটা বসানো কমপ্লিট, ঠিক আছে। আমি এবার লেভেলিং করবো, আমার সেন্টারিং শেষ, এবার লেভেলিং করবো। দেখেন আমার এখানে দুইটা বাবল আছে, ঠিক আছে।
একটা একটা এ উপরে একটা এই নিচে,
এই যে এটা হলো আপনার,
ওই কালো কালো মিডল আসা লাগবে।
এটার বলে স্কোয়ার বাবল, আর এটা হলো প্লেট বাবল বা টেবিল বাবল, ঠিক আছে।
ফেলে দেবো।
আমি এক ফার্স্ট নিচেরটা স্কোয়ার বাবলটা আমি ই করবো। স্কোয়ার বাবলটা দেখেন যদি এই পাশে থাকে, এই যে দেখেন এই পাশে কিন্তু আছে, তাহলে আমার নেওয়ার জন্য করতে করতে হবে কি, আপনি এটা একটু নামাই দিচ্ছি, দেখেন
হুম
আপনার চেষ্টা করবেন, এই যে দেখেন এই মোটামুটি আমার চলে গেল একই, ঠিক আছে। এখন এইটা একটু নামাইতে হবে, একটু একটু নামাইলেই দেখেন আমার এটা ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার রাখতে দেবো।
হালকা একটু নামাই, আর এটা
এই দুটো আগে
হয়েছে না, মাঝখানে আমারটা তো লাগাবে, মাছ বরাবর হয়ে গেছে,
হালকা একটু দেওয়া, বেশি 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 এই দুইটা
হয়েছে হয়েছে হ্যাঁ হয়েছে,
মেডেল হলে এই সাইডে এসে এই সাইডে এসে ওইটা ওইটা একটু দেওয়া লাগবে,
ওটা না, এটা এটা দিল হলো।
যেটা আসবে ওইটা দেওয়া লাগবে।
আচ্ছা মোটামুটি আমার কমপ্লিট, আমার এই টেবিল বাবল এটা কমপ্লিট।
হ্যাঁ ক্লিয়ার।
আপনি এই স্ক্রুগুলি একটু লুজ দিয়ে নেবেন, এই লুজ দিয়ে নেবেন যাতে গেলে আপনার মুভ করা যায়। এখন দেখেন, এখন আমি আমার যে টেবিল বাবল আছে এটা আমি সেট আপ করবো। সেট আপ করার জন্য আপনি এই সামনেরটা সামনে করবেন, এটা সামনে নিয়ে আসবেন। আপনি এই দুইটা যে কোনো একদিকে মুভ করবেন, এদিকে হয়তো এদিকে
এই দুইটা বা ওই দুইটা যে কোনো দুইটা একদিকে মুখ।
না, যে এই সামনের দুইটা করবেন আগে।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন আমি ভিতর দিকে দিচ্ছি, খেয়াল করবেন। ওই দেখেন যাচ্ছে, আমি কিন্তু একদিকে দিচ্ছি, এই দেখেন যাচ্ছে কিন্তু, এই যে আমার কমপ্লিট কমপ্লিট, ঠিক আছে।
হুম,
ওই দেখেন একবারে ঠিক আছে। ওই লাগে আর একটু যতটুকু লাগে,
মানে ওই বড় দাগ এই বড় দাগ পানি আলাদা, মানে দুইটার মিডল থাকবে, মানে এই এই বড় দাগটা আর এই বড় দাগটার মানে মাঝ বরাবর পানি থাকবে,
হ্যাঁ হ্যাঁ মিডল থাকতে হবে, এই যে হ্যাঁ হ্যাঁ মাঝখান থাকছে, ঠিক আছে। এটা যে কোনো একদিকে দিবেন, নাহলে ভিতর দিকে দিবেন বাইরের দিকে দিবেন।
এটা মানে ওয়াটার লেভেল ক্লিয়ার সব।
হ্যাঁ আচ্ছা দেখেন এই জায়গায় গেলেন।
হুম, ওইটা তো টাইট দেবে,
এখন এই যে এই পাশে আসেন, এই পাশে আসার পরে দেখেন আবার একটু সরে গেছে, শুধু একটা করবেন, ওই দুইটা কিন্তু শেষ।
ওই দুইটা তো ক্লিয়ার।
হ্যাঁ এখন এইটাতেই এই দেখেন আমি একদিকে দিচ্ছি, ওই যে যাচ্ছে, ওই দেখেন যাচ্ছে, এই যে আমি কিন্তু একদিকে দিচ্ছি, দুই দিকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এই যে আমার মোটামুটি কমপ্লিট, ঠিক আছে। এই আমার আমার।